জীবনে এই তিনটে সময়ে কোনোদিনও তাড়াহুড়ো করবে না, তাহলে তুমি কিন্তু সারা জীবন পস্তাবে। নাম্বার 1, জীবনে যদি কোনো বড় স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ করার সময় তাড়াহুড়ো করবে না, নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করবে, আমি কতবার ব্যর্থ হব, 10 বার, 20 বার, 30 বার, ওই ব্যর্থতার শেষে আমি সফলতার মুখ দেখব। মনে রাখবে, চাবি গুচ্ছের শেষ চাবিতেও কিন্তু তালাটা খুলতে পারে। তেমন মেঘাচ্ছন্ন আকাশে যতই মেঘ থাকুক না কেন, সূর্য উদিত হলে সেই মেঘাচ্ছন্ন আকাশ ঠিকই একদিন পরিষ্কার হবে। তেমন তুমি যদি তোমার মনে সেই বিশ্বাসটা খুঁজে পাও, তুমি যতবারই ব্যর্থ হও না কেন, ওই ব্যর্থতা শেষে তুমি সফলতার মুখ দেখবে। মনে রাখবে, স্বপ্ন কোনোদিন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, স্বপ্ন মানুষের জীবনে বাস্তব হয়। নাম্বার 2, জীবনে সহজে কাউকে ভালোবাসবে না, সহজে কাউকে বিশ্বাস করবে না, সহজে কাউকে জীবন দিয়ে ভালোবাসবে না। তাহলে মনে রাখবে, ওই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। কারণ জীবন কিন্তু আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়। যখন তুমি একটি ভুল মানুষকে ভালোবাসবে, ওই মানুষটাকে তোমার জীবন ভাববে, আর ওই মানুষটা যে কষ্ট দেবে, এই কষ্টটা তোমাকে মৃত্যু যন্ত্রণার কাছে পৌঁছে দেবে। তাই সহজে কাউকে বিশ্বাস করবে না, সহজে কাউকে ভালোবাসবে না, কারণ এই পৃথিবীতে কঠিন কাজে কিন্তু সব থেকে মানুষ চেনা। নাম্বার 3, জীবনে বড় কিছু করার সময় সহজে নিজের কাছে তুমি হার মানবে না। মনে রাখবে, এই জীবনটা কিন্তু তোমাকেই পরিবর্তন করতে হবে। তোমার জীবনের অসম্ভবটাকে তোমাকেই কিন্তু সম্ভব করতে হবে, কিন্তু সেটা তোমার গায়ের জোরে নয়, তোমার মনের জোরে হবে। তাই তুমি নিজের কাছে সহজে হার মানবে না। মনে রাখবে, তোমার এই পড়ে যাওয়াটা হয়তো দুই তিনজন দেখছে, কিন্তু যেদিনকে তুমি উঠে দাঁড়াতে পারবে, সেদিনকে সারা পৃথিবীর মানুষ দেখবে। মানুষের জীবনে একটাই গল্প, সেটা হচ্ছে সফলতার গল্প। এই গল্পটা তৈরি হয়েছে হাজার দুঃখ, কষ্ট, যন্ত্রণা দিয়ে। তাই যতবারই তুমি পড়ে যাও না কেন, তোমাকে উঠে দাঁড়ানোর কথা ভাবতে হবে। তুমি নিজের কাছে হার মানবে না। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষই শক্তিশালী যে মানুষটি নিজের কাছে হারে না। এই পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। তুমি যতক্ষণ নিজের কাছে না হারবে, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তাই এই তিনটে সময়ে কোনোদিনও তাড়াহুড়ো করবে না, অপেক্ষা করবে, কারণ এই পৃথিবীতে অপেক্ষার ফলেই কিন্তু সুন্দর জিনিস পাওয়া যায়।